মালদায় ফের গ্রেপ্তার এক বাংলাদেশি। এবার এক মহিলা বাংলাদেশিকে গ্রেপ্তার করল ইংলিশ বাজার থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে ইংলিশ বাজার থানার পুলিশ শহর লাগোয়া ভারত বাংলাদেশ সীমান্তের সস্তানি মোড় এলাকায় হানা দিয়ে তাকে গ্রেপ্তার করে। জানা গেছে, ধৃত বাংলাদেশি মহিলার নাম দেবী রানী দাস, বয়স কুড়ি বছর, বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, ওই মহিলা বাংলাদেশে এক আত্মীয়ের বাড়িতে এসেছিল। ভারত বাংলাদেশ সীমান্তের মহদীপুর দিয়ে পারাপার হতো। তার আগেই সন্দেহজনকভাবে সুস্তানি মোড় এলাকায় তাকে ঘোরাঘুরি করতে দেখে পুলিশ তাকে গ্রেপ্তার করে। রবিবার তাকে মালদা জেলা আদালতে পেশ করেছে পুলিশ।
আপনি কোন বর্ডার দিয়ে এসেছিলেন? হুম, হ্যাঁ,
কদিন আগে এসেছিলেন? কদিন আগে?
কোন বর্ডার দিয়ে এসেছিলেন?
এখানে আছে, এখানে আছে।
ডিটেলস দাও।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কে এম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।